ভারতের ধর্মীয় বৈচিত্র্যে নাগা সাধু এবং অঘোরী এমন দুই সাধু যারা তাদের অনন্য জীবনধারা এবং সাধনার কারণে শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের মনোযোগ আকর্ষণ করে আসছেন। উভয়ই মহাদেব শিবের পরম ভক্ত এবং মোক্ষ লাভের জন্য কঠোর তপস্যা করেন। তবে জানেন, তাদের জীবনধারা এবং সাধনার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। কি সেই পার্থক্য? আজকের এই ভিডিওতে সেই পার্থক্য নিয়েই আপনাদের সঙ্গে কথা বলবো, তাই ভিডিও পুরোটা দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটিকে। নাগারা আখড়ার সঙ্গে যুক্ত। নাগা সাধুরা সনাতন ধর্মের বৈদিক ঐতিহ্যের সঙ্গে যুক্ত। তারা সাধারণত শৈব বা বৈষ্ণব সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। নাগা সাধুদের দীক্ষা আখড়ায় হয় এবং তারা বেদান্ত, ধ্যান আর তপস্যার পথে চলেন। তাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য মোক্ষ লাভ। তারা নগ্ন অবস্থায় থাকেন, যার জন্য তাদের নাগা বলা হয়। তারা শরীরে ভস্ম মাখেন এবং কঠোর তপস্যা করেন। নাগা সাধুরা মূলত হিমালয়, জঙ্গল এবং ধর্মীয় মেলায় বাস করেন। তারা নিরামিষভোজী হন এবং সংযমী জীবনযাপন করেন। অন্যদিকে শ্মশানে বাস করেন অঘোরীরা। অঘোরীরা তান্ত্রিক প্রথার সঙ্গে যুক্ত এবং শিবের উগ্র রূপ কাল ভৈরবের পুজো করেন। তারা মোক্ষলাভের পাশাপাশি ব্রহ্মাণ্ডের রহস্য বোঝার চেষ্টা করেন। অঘোরীরা শ্মশানে বাস করেন এবং মৃত্যু ও অজানা বিষয়ে গভীর অধ্যয়নে নিমগ্ন থাকেন। তারা যে কোনো ধরনের খাবার গ্রহণ করতে পারেন, তা মদ হোক বা মাংস, যাই হোক না কেন। অঘোরীরা সামাজিক প্রথার বাইরে থাকেন এবং তাদের সাধনায় সম্পূর্ণ তারা স্বাধীন থাকেন। ঐতিহ্যের দিক থেকেও তাদের মধ্যে পার্থক্য রয়েছে। নাগা সাধুরা বৈদিক প্রথায় অনুসারী, অঘোরীরা তান্ত্রিক প্রথার। নাগারা শিব বা বিষ্ণুর পুজো করেন, অঘোরীরা কালভৈরবের। নাগারা বেদান্ত, ধ্যান, তপস্যা করেন, অঘোরীরা তান্ত্রিক সাধনা ও মৃত্যুর অধ্যয়নে ব্যস্ত থাকেন। নাগারা নগ্ন থাকেন, কঠোর তপস্যা করেন। অন্যদিকে অঘোরীরা শ্মশানে বাস করেন এবং সামাজিক সীমার বাইরে থাকেন। নাগারা নিরামিষভোজী, অঘোরীরা যে কোনো খাদ্য গ্রহণ করতে পারেন। নাগারা হিমালয়, জঙ্গল এবং ধর্মীয় মেলায় থাকেন, অঘোরীরা থাকেন শ্মশানে। উভয়েরই লক্ষ্য মোক্ষ লাভ, তবে অঘোরীরা ব্রহ্মাণ্ডের রহস্য বোঝার চেষ্টা করেন। নাগারা যজ্ঞের ভস্ম গায়ে মাখেন, অঘোরীরা গায়ে চিতা ভস্ম মাখেন। নাগারা ভস্ম এবং দিককে পোশাক মনে করেন, অঘোরীরা কালো পোশাক পরেন। এখন কথা হচ্ছে যে মহাকুম্ভে কেন অঘোরীরা সেইভাবে যান না? অঘোরীরা কুম্ভ, অর্ধকুম্ভ বা মহাকুম্ভে অংশ নেন না, কারণ তাদের সাধনা ও জীবনধারা মহাকুম্ভের ঐতিহ্যবাহী রীতি থেকে একেবারেই আলাদা। অঘোরীরা সমাজ থেকে দূরে একাকী সাধনা করতে বেশি পছন্দ করেন।
তারা বেশিরভাগ সময় শ্মশান, জঙ্গল বা নির্জন স্থানে কাটান। মহাকুম্ভে লাখ লাখ মানুষের ভিড় থাকে, যা তাদের একাকী সাধনায় বাধা সৃষ্টি করে। অঘোরীদের সাধনা বহিরঙ্গ উৎসবের চেয়ে আধ্যাত্মিক ধ্যান এবং তান্ত্রিক প্রক্রিয়ার উপর বেশি নির্ভরশীল। তাদের বিশ্বাস, শিবের সান্নিধ্য শ্মশান ও মৃত্যুর কাছাকাছি থাকলেই পাওয়া যায়। মহাকুম্ভে পবিত্র নদীতে স্নান ও পূজার উপর বেশি গুরুত্ব দেওয়া হয়, যা অঘোরীদের তত্ত্বের সঙ্গে মেলে না। তাদের মতে পবিত্রতা ও মোক্ষ বাহ্যিক স্নান নয়, অন্তর্দৃষ্টি এবং সাধনার মাধ্যমে অর্জন করা সম্ভব। তাই তারা মহাকুম্ভের মতো ভিড়ভাট্টার জায়গা এড়িয়ে চলেন। এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। আর এই রকম সমস্ত ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আমাকে সঙ্গে রাখবেন।